আপনারা জানেন যে আমরা যখন একটা গাড়ি কিনি তখন কি অবস্থায় কিনি, গাড়িটি কেমন থাকে, কোথায় কোথায় দাগ থাকে, নিচে কেমন কাজ থাকে, লাইক সাসপেনশনে কেমন শব্দ থাকে, শক অবজারভার কেমন উইক থাকে, বা এসি পারফরমেন্স কেমন পুয়ার থাকে, প্রত্যেকটা জিনিস আমরা আপনাদের সাথে শেয়ারগুলো করি। এবং এটা আপনাদের জন্য জানা খুব বেশি বেশি জরুরি। আমি সবসময় থেকে বলি, সেকেন্ড মার্কেট থেকে যখন একটা গাড়ি রেডি হয়ে বের হয় তখন আসলে কোনোভাবেই বোঝা সম্ভব না যে গাড়িটার আসলে কন্ডিশন কি ছিল, কারা ইউজ করতো, ইউজটা কি কমার্শিয়াল পারপাসে ছিল না ফ্যামিলি পারপাসে ছিল, কারণ সবাই তো বলে ফ্যামিলি পারপাসে ইউজ করা গাড়ি, প্রথম মালিকের গাড়ি। সো এখানে অনেক কিছু জাজমেন্টের ব্যাপার থাকে। MotorCar আপনাদের কাছে সবসময় সেই ডিটেলসগুলো নিয়ে কথা বলে যে আমি গাড়িটা কীভাবে কিনেছি, কোথেকে কিনেছি, গাড়িটার কন্ডিশন বর্তমানে কি আছে। আজকে যেখানে কথা বলবো, এটা বাংলাদেশে ছিল জিরো মাইলেজে Premio, it's a brand new একটা কার, 16 একটা মডেল, এবং এটা কিন্তু 16-র লাস্ট মডেল। কারণ আপনারা জানেন 16 জুলাই মাস থেকে কিন্তু নিউ শেপ শুরু, যেটা দেখবেন বড় গ্রিল, চড়া গ্রিলগুলো শুরু, বাট এটা ছিল লাস্ট এডিশন 2016-র। আর ব্র্যান্ড নিউ বলছি এই কারণে, জিরো মাইলেজ বলছি এই কারণে যে এটাতে 16-র মডেল এবং 16 সালের রেজিস্ট্রেশন বাংলাদেশে প্রথম। অর্থাৎ যিনি ইউজার ছিলেন জিরো না হলেও ধরেন 1-2 হাজার কিলোমিটার সে হয়তো গাড়িটা পেয়েছে, কারণ তো চলেছে, চলে এসছে, কিছুটা হলেও চাকা ঘুরেছে। পার্ল কালার, এফইএক্স ফুলের একটা কার। এবং এই গাড়িটাতে আমি কিনে কিছু করলাম না, কিছু করব না, কারণ হচ্ছে একে তো ফার্স্ট মালিক ইউজার গাড়ি, কমপ্লিট তেলের একটা গাড়ি, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে স্টক তো অবশ্যই থাকে, মোটর গাড়ি ম্যাক্সিমাম গাড়িতে তাই থাকে। চেঞ্জ আমরা খুব কম অ্যালাউ করি, যাতে করে আমাদের এগুলো কিনতেও মার্কেট প্রাইস থেকে বেশি প্রাইসে কিনতে হয়। কারণ আমি যেহেতু একটা কোয়ালিটি নিয়ে কাজ করি, MotorCar হচ্ছে একটা সার্ভিস ওরিয়েন্টেড, আমাকে একটা গাড়ির কোয়ালিটি, একটা সার্ভিস কিন্তু এনশিওর করতে হয়। তো এই কারণে ধরেন আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই, ডিসকাস করতে চাই যে কী কী জিনিস আমাদের কাছে আছে। তো অনেকে হয়তো আমার কথা শুনে বোর হন, অথবা এখনো হচ্ছেন, অনেক হয়তো বলেন যে গাড়ির মডেল বলেন, প্রাইস বলেন, এত কথা বকবক কেন করেন। সেকেন্ড মার্কেট থেকে একটা গাড়ি কিনছেন, এটা অবশ্য সস্তা কোনো জিনিস না, এটা অ্যাসেট। তো একটা জমি যেমন অ্যাসেট, একটা ফ্ল্যাট কিন্তু ঠিক একইভাবে একটা অ্যাসেট, সেভাবে একটা গাড়িও কিন্তু একটা অ্যাসেট। সো আজকে এটা দেখাবো যেটা বাংলাদেশে এখন রঙের কোনো কাজ করানো হয়নি, ডেন্ট আছে ছোটো ছোটো, কিছু পেইন্ট আছে ছোটো ছোটো, কাজ আছে, কারেকশন আছে, কিছু কিছু জায়গায় সাদা তুলি মেরে রেখেছে, সেবারগুলো দেখাবো। আর এটা কিছু করবো না, কারণ এটা এত সুন্দর চমৎকার একটা ফিনিশিং এর উপরে আছে, পুরো আপ টু the bottom. এটাকে আসলে টাচ আপ করলে হবে না, মিলানোটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এটা এত সুন্দর একটা গর্জিয়াস একটা কালার। সো যারা এটা নিবেন আমাদের কাছ থেকে, যারা এটা ইউজ করতে পারবেন, আমি বলবো যে এভাবেই রাখবেন, কিছুতে হাত দিবেন না। কারণ আমি একটু দেখাই দেখুন, আমি দাগের পরিমাণটা দেখাই দেখুন, বাউন্ডারির উপরে এই দেখুন এখানে দাগ আছে, এখানটায় দাগ আছে একটা, এখানে একটা চুলের মতো দাগ, চুলের মতো এখানে একটা দাগ আছে, এখানে একটা দাগ আছে, এখানে একটা আছে, পাশাপাশি আমি এখানে একটা দাগ দেখছিলাম, এই যে এখানে একটা আছে। সো এগুলো কিন্তু খুব সামান্য, খুব ছোট ছোট চিকন চিকন সুতার মতো দাগ বা চুলের মতো দাগ। এছাড়াও বাম্পারের এই পাশটা খেয়াল করে দেখুন, এখানে এই যে এখানে একটা ঘষা আছে, খুব স্লাইড একটা ঘষা আছে, এখানে একটা ঘষা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। তো যিনি ইউজার উনিও কিছু করেননি, খুব ভালো কাজ করেছেন, যাতে আমি আপনাদের দেখাতে পেরেছি যে বললাম না যে এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু গাড়ি রং করা হয়নি। আর যেহেতু এটা এফইএক্স গাড়ি ফুল লোডেড, যেমন এটাতে Seat Power আছে, Idle Stop আছে, পিছনের গ্লাসগুলো টিন্টেড পেপার লাগানো না। আর 16 মডেল তো, মানে যেটা বললাম যে এটা পরে হচ্ছে আপনার নিউ শেপটা শুরু হয়েছে জুলাই মাস থেকে। আর ড্যাশবোর্ডের মাইলেজ নিয়ে কথা বলি আসুন। ড্যাশবোর্ডের মাইলেজ হচ্ছে সম্ভবত 26,000-এর মতো আছে। আমি ড্যাশবোর্ডটা দেখুন, আমি দেখা ড্যাশবোর্ডটা জ্বলবে এখনই। ড্যাশবোর্ডটা দেখুন কাছ থেকে, এখানে মাইলেজ শো করতেছে 26,558 কিলোমিটার। সো মাইলেজ নিয়ে আপনারা অনেকে অনেক কথা বলেন, সেকেন্ড মার্কেটে মাইলেজ টেম্পার হওয়া কমন একটা ব্যাপার। সো এ দেখুন পিছনের গ্লাস, যে টেম্পার সেকেন্ড হ্যান্ড মার্কেটও হয়, রিকন্ডিশন মার্কেটও কিন্তু হয়, টেম্পার হয় সব জায়গায়। যারা এই মার্কেটে ঘুরেছেন তারা জানেন, দেখুন কোনো পেপার কিন্তু না, অরিজিনাল টিন্টেড গ্লাস এখানে। সো মাইল মিটার নিয়ে কথা বলছিলাম যে যে কেউ চাইলে টেম্পার করে ফেলতে পারে, এটা অস্বাভাবিক আসলে কিছু না। তো মাইল মিটারের উপরে যাবেন না। আমি যদি এখন 1 লাখের মাইলেজ কমায় 25,000 করি, গাড়ির চেহারা আপনাকে বলবে, গাড়ির ইন্টেরিয়রটা আপনাকে বলবে, ইঞ্জিন কন্ডিশন আপনাকে বলবে। খেয়াল করে দেখুন, খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র, ভেতরের পার্ট খুবই চমৎকার। একটা হাফ নেট এটা আমরা করেছি, সিট কভার ধরলাম না, সিট কভারটা খুব সুন্দর, এত সুন্দর একটা ম্যাচিং সিট কভার, দরজার প্যাডের সাথে এত সুন্দর মানিয়ে গিয়েছে। এটা যিনি ইউজার ছিলেন উনি করেছেন, উনি লাগিয়েছিলেন। প্যাডগুলো খেয়াল করে দেখুন না, এখান থেকে এতটা সুন্দর, কোথাও কোনো ছেঁড়া তো প্রশ্নই আসে না, একটা সামান্য একটা দাগও কিন্তু এখানে পাবেন না। আমি কিন্তু এটাকে ওয়াশ করিনি, কিচ্ছু করিনি, আমাকে সামান্য একটা পলিশও কিন্তু করতে হয়নি। এতটা সুন্দর, এতটা গর্জিয়াস অবস্থা কিন্তু আছে। প্রত্যেকটা জিনিস গাড়ির সাথেগুলো আছে, প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে, সামনে পেছনের প্রত্যেকটা গ্লাস স্টক আছে, একটা সামান্য স্ট্রং ড্রপ পাবেন না গাড়িটাতে, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারে কিন্তু নেই। আর শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা। আর দেখুন গাড়িটা ইম্পোর্ট যারা করেছিলেন, দেখুন সালসাবিল cars লেখা আছে, দে আর ইম্পোর্টার। এবং আপনারা জানেন যে সালসাবিল, হক্সবে এরকম অনেক অনেক পুরনো ব্যবসায়ী আছেন যারা বাংলাদেশে দীর্ঘ বছর ধরে খুব সম্মানের সহিত কিন্তু তারা গাড়ির ব্যবসাগুলো করে যাচ্ছেন। এবং তাদের কথা আমি স্মরণ করি যখন আমি গাড়িগুলো তাদের এরকম পাই। অনেক গাড়িতে হক্সবে স্টিকার থাকে, অনেক গাড়িতে কিন্তু সালসাবিলের স্টিকার থাকে। আমি সবসময় আমাদের ভিডিওগুলোতে তাদের কথা মেনশন করি এবং খুব রেসপেক্টে মেনশনটা করি। একটা আফটার মার্কেট ম্যাট লাগিয়েছিলেন উনি, এই যে প্রিমিয়াম লেখা ম্যাটটা আছে, এটা আফটার মার্কেট লাগানো যাতে করে ভিতরে যে অরিজিনাল ম্যাট আছে সেটা যেন নষ্ট না হয়। তো আমি একটু ম্যাটটা খুলে দিই, ভিতরের পার্টটা দেখুন, খুবই সুন্দর একটা পরিষ্কার পার্ট কিন্তু, দেখলে আপনাদের এমনি ভালো লাগবে। খুব সুন্দর একটা ম্যাট, কোনো ছেঁড়া ফাটা কিছু নাই। ইউজের কারণে যতটা দাগ ছিল ওই দাগটুকু আছে। এবার আমি ম্যাটটাকেও সরিয়ে ফেলছি, দেখুন কম্বলটা সরাচ্ছি, ভেতরটা খালি দেখুন, অনেক সুন্দর কিন্তু ভেতরের পার্ট।
দেখুন কাছ থেকে, খুবই সুন্দর। এটা কখনোই কোনোদিন সিএনজি বা এলপিজিতে কোনো কিছুই কখনো কনভার্ট করা ছিল না। এবং প্রত্যেকটা জিনিস এখানে বাইরের পাটা দেখুন, আমি হাতে কি নিয়েছি, বোর্ডটা খেয়াল করে দেখুন, বোর্ড রাখা, নিচে কম্বলটা রাখা, তার নিচে একটা আফটারমার্কেট প্লাস্টিকের ম্যাট রাখা এই পাশটাতে। খুবই সুন্দর এবং যত্ন করে কিন্তু ব্যবহারটা করা, আদারওয়াইজ এই সামান্য দাগ ছাড়া কোনো কিছু কিন্তু না। দেখুন এই যে এখানে একটা দাগ আছে পেছনে বাম্পার, এবং দাগের পরিমাণ কিন্তু এতটুকু। এই জন্য বলছি যারা গাড়িটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন, যারা গাড়িটা আমাদের কাছে কিনতে পারবেন, কিচ্ছু করবেন না, কিছু করার কাজ নেই। হ্যাঁ, সামান্য একটা কাজ যেটা করতে হয় সেটা মোটর গাড়ি করে দেয়। আমরা যখন গাড়িগুলো আপনার সাথে কনফার্ম করি তখন কিন্তু আসলে মোটর গাড়ির কিউসিগুলো শুরু হয়। এই কিউসির একটা পার্ট কিন্তু লাইক একদম শেষের পার্টটা, লাইক 3 নম্বর কিউসি কিন্তু করে হচ্ছে আমাদের মাল্টিব্র্যান্ড। মাল্টিব্র্যান্ড হচ্ছে আমাদের সবসময় সার্ভিস পার্টনার। সেখানে আমি ইন হাউসে গাড়ি চেক করি, আপডেট করি, কি কি জিনিস শব্দ আসছে, ব্রেক কি অবস্থায় আছে, নিচে কোনো শব্দ আসছে, সবকিছু আমি আপডেট করি। এই আপডেটগুলো করার পরে তারপরে ফাইনালি আমি কিন্তু থার্ড কিউসি করতে পাঠাই হচ্ছে গাড়িটাকে মাল্টিব্র্যান্ডে। এবং সে সময় কিন্তু আমি ক্লায়েন্টকেও রাখি আমার সাথে, যে আপনার সামনে এসে দেখুন মাল্টিব্র্যান্ড দেখে কি রিপোর্ট দিচ্ছে। এবং এটা কিন্তু মোটর কারের খরচে, আপনার খরচে না, এটা মোটর কার আমার তাগিদে আমি একটা ভালো প্রোডাক্ট যেন কাস্টমারকে দিতে পারি, সেই তাগিদে কিন্তু আমি এটাকে মাল্টিব্র্যান্ডে পাঠাই পুরো গাড়িটাকে অ্যানালাইজ করার জন্য। এবং সেখানে গিয়ে কিন্তু এই চাকাগুলো কিন্তু ব্যালেন্সিং হয়। মাল্টিব্র্যান্ডে আপনি যেন তেন গাড়ি চাকা নিয়ে ব্যালেন্স করতে পারবেন না, আপনার চাকার বয়সকাল থাকতে হবে। ফার্স্ট অফ অল দেখুন, এগুলো কিন্তু চারটা চাকাই ব্রিজস্টোনের চাকা, চারটা চাকা। আমি চেক করে দেখলাম যে এখানে যেমন এই চাকাটা, এই দেখুন, এই যে ব্রিজস্টোনের চাকা, এবং এখানে কিন্তু মেয়াদ আছে। আমি কদিন দেখলাম মেয়াদটা এই যে 21-এর মেয়াদ। সো সামনের চাকা দুইটা আছে 21-এর সালের কেনা, আর এই পিছের দুটো চাকা কিন্তু ব্রিজস্টোনের চাকা, এই দুটো চাকা হচ্ছে 20 সালের কেনা। তো এই দেখুন এখানে 20-এর মেয়াদ আছে, এই যে 20-এর মেয়াদ আছে। আর এখানে কিন্তু চাকার মাপটা দেওয়া আছে, দেখুন আমি সবসময় চাকার মাপ নিয়ে কথা বলি, 185, 65 আর 15। সো আমি একটু কাগজে দেখাই, দেখুন এই দেখাটা কিন্তু খুব জরুরি। এই দেখুন 185, 65 আর 15 কিন্তু কাগজে দেওয়া আছে। সো প্রত্যেকটা জিনিস A to Z মিল থাকতে হয় কাগজের সাথে, কারণ জাপান যখন গাড়িটাকে আমাদের দেশে পাঠায়, আমরা যখন এটাকে ইউজ করি, আমাদের ওখানে সব ইনভয়েসে সব উল্লেখ করা থাকে, কত সাইজের চাকা আমি লাগাবো, কত সাইজের রিং আমার থাকবে, কন্ডিশন কি থাকবে, সব কিছু উল্লেখ করা থাকে। আমরা মাঝে মধ্যে একটু মডিফাই করে ফেলি আরামের জন্য বা সুবিধার জন্য, আমরা কাছে বড় সাইজ চাকাটা ব্যবহার করি, যেটা আমাদের বাংলাদেশে বেআইনি। আইন মেনে চলতে গেলে সবকিছু ভালো থাকে, গাড়ি কন্ডিশন ভালো থাকে। সো এগুলো কিন্তু মোটরকে সবসময় মেনশনটা করা হয়। যখন মাল্টিব্র্যান্ড আমরা গাড়িগুলোকে অ্যানালাইজ করতে পাঠাই, তখন কিন্তু এই অ্যালাইনমেন্টটা হয় তাদের মেশিনে, অত্যাধুনিক মেশিনে অ্যালাইনমেন্টটা হয়ে যায়, যেটা মোটর গাড়ি খরচে হচ্ছে। এই প্রত্যেকটা হুইল কিন্তু ব্যালেন্স হচ্ছে, এবং সেটা আমার জন্য খুব বেশি বেশি জরুরি। এবং এই হুইল ব্যালেন্সের পরে আসলে এগুলো পারফরমেন্সটা অনেক অনেক গুণ বেড়ে যায়। কোন একটা লাইটে ভাঙা ফাটা কিছু পাবেন না, কোনো লাইট কিন্তু খুলে বব করা হয় নাই। আমি দেখুন এখানে এই যে ব্যাকলাইটটা দেখুন, এখানে কোটো লেখা আছে, এখানেও কোটো লেখা আছে, পাশাপাশি এবার এই ব্যাকলাইট দেখুন, এখানে কিন্তু কোটো কথা লেখা আছে, এই যে এখানে কোটো লেখা আছে। এবং সামান্যটা ভাঙা ফাটা কিছু পাবেন না। আমি লাইটটাও দেখাই দেখুন এপাশ থেকে, একটা সামান্য ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কিন্তু চোখে পড়বে না, খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আমি একটু এ পাশেটাও দেখাই, এই লাইটটা দেখুন কাছ থেকে, এটা খুব সুন্দর। এখানে কিন্তু কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একেবারে চোখে পড়বে না।
আমরা একটু সামনে লাইটে চলে যাই। আসলে আমরা আজকে একটু অন্যরকমভাবে কথা বলছি, একটু অন্যভাবে শুরু করেছি আমরা, কারণ এত সুন্দর একটা গাড়ি আসলে এটাকে আমাকে দেখানোটা একটু কেমন জানি আমার কাছে অন্যরকম লাগতেছে যে এত আমি কি এটা দেখানোর কিছু নাই আসলে। আপনারা সরাসরি এসে দেখবেন, আপনাদের এত ভালো লাগবে গাড়িটা। এটা অনেক চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির সাথে স্টক ব্যাক হয় হেডলাইট, এখানে দেখবেন খুব সুন্দর, এত স্বচ্ছ দেখে হয়তো আপনাদের মনে হবে চায়না হেডলাইট লাগানো, এত স্বচ্ছটা, কিন্তু এটা জাপানি। আমি মডেলটা খুলে দেখাচ্ছি, দেখুন এই পাশেটা দেখবেন এখানে কুইটো কথা কিন্তু স্পষ্ট লেখা আছে। খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনের যে গ্রিলটা আছে, এই গ্রিলটাও কিন্তু আফটার মার্কেট না, গাড়ির সাথে স্টক গ্রিলটা দেখুন। এখানে কিন্তু যে ক্রোমের পার্টগুলো আছে, কোনো ক্রোমের পার্টে কোনো সামান্য একটা দাগ পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো ড্যামেজ কোনো কিছু কিন্তু একদম চোখে পড়বে না। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে খোলা ফিটিং করা হয়েছে কিনা। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন চায়না না জাপানি। প্রত্যেকটা পার্ট জাপানি এখনো আছে, শুধুমাত্র সার্ভিসিং ছাড়া তারা কিছু করেনি। খেয়াল করেছেন আমি কিন্তু শুরুতে দেখিয়েছি মাইল মিটারটা হচ্ছে 26,000 কিলোমিটার মাত্র চলেছে বাংলাদেশে এই এতগুলো বছরে। তো ডাউট আপনাদের মনে কম, একদম কমপ্লিট থাকবে। এই জন্য বলেছি ক্লিয়ারেন্স আগে নিয়ে নেবেন, আগে দেখে নেবেন, আগে এটাকে নিয়ে কোথাও যাবেন, আপনাদের মন জায়গায় নিয়ে চেক করতে পারবেন, একটা ওয়ারনেস কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আপনারা দেখুন পাশে ফগ লাইট, ওনার এখানে যে ফগ লাইট আছে একটা নিকেল ক্যাসিং এর উপর আছে। এই ফগ লাইট খুব সুন্দর, উপরে গ্লাসে কোনো নষ্ট ভাঙা কিছু নাই। পাশাপাশি এই পাশে ফগ লাইটটা খেয়াল করে দেখুন খুবই স্পষ্ট স্বচ্ছ আছে, এখানে কিন্তু কোথাও ভাঙা কোনো কিছু একেবারে নেই। আমার সামনে নাম্বারটা দেখি, নাম্বারটা খুব সুন্দর ফ্রেশ, এই নাম্বারটা কোথাও কোনো আঁকা বাঁকা কিছু নেই, কিন্তু একটা ব্যান্ড হয়েছে ছোট একটা সামান্য একটা ঢেউ কিন্তু আছে এখানে এই জায়গাটাতে, এখানে একটা ঢেউ আছে। যেটা হয় এটা যদি আমি কোনো গাড়ির আগে বেশি সামান্য একটু চাপও লাগাই দিই, এতে কিন্তু এটা ব্যান্ডটা হয়ে যায়, বাট কোনো ড্যামেজ কিন্তু নেই। এবং সামনেরটা খুলে পিছেটা খুলে সামনে কিন্তু লাগানো হয়নি, পিছনে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাকে নিচে দেখুন একটা এয়ার সার্কুলেশন, ওখানে কিন্তু একটা ক্রোমের উপর আছে এয়ার সার্কুলেশনটা, এটা খুব সুন্দর। এই মডেলের এখানে নিকেল থাকে তাই কিন্তু আছে, আর কোনো ধরনের কোনো গ্রিল ভাঙা কোনো কিছু কিন্তু একেবারে নেই, চমৎকার ফ্রেশ আছে। একটা মোটা বক্স বাম্পার তারা ব্যবহার করেছেন। আমি কিন্তু কিছু খুলিনি গাড়িটা থেকে এখনো, কিচ্ছু আমার খোলার মতো নাই। আমার কাছে মনে হচ্ছে যে আমি ধরলে হয়তো বা ময়লা হয়ে যাবে গাড়ি, এটা এত সুন্দর একটা ফ্রেশ গাড়িটা এখন পর্যন্ত আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা কাছ থেকে দেখবো, তার আগে একটু গ্লাসে চলে যাই। গাড়ির সাথের স্টক দেখুন, গ্লাসটা খুব সুন্দর, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো শেড নেই, কোনো স্টোন ড্রপ, কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারে চোখে পড়বে না। একদম গ্লাসের কর্নার বিটে চলে যাই, বিটা খুব সুন্দর অ্যাটাচড অবস্থায় আছে। সো গ্লাসটা চেঞ্জ হয়নি এখন পর্যন্ত। সামনে বেশ কিছু স্টিকার দেখুন এখানে আছে, মাঝখানে বিটি স্টিকার আছে। দেখছিলেন toyota premio FEX ফুলের একটা গাড়ি। ফুলের কেন বলছি, আসুন একটু দেখাই দিই মাঝখান থেকে। সিট পাওয়ারটা খেয়াল করে দেখুন, এ দেখুন সিট পাওয়ার আছে এবং এটা কিন্তু অ্যাক্টিভ, পুরো সিট পাওয়ারটা অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, কোনো সুইচে কোনো ড্যামেজ কিছু নেই। এবং ওই যে ভেতরে আইডল স্টপ আছে ভেতরে, এই যে এই হচ্ছে আইডল স্টপটা আছে। তো সিট পাওয়ার, আইডল স্টপ সবকিছুই আছে এবং এই জন্য বললাম ফুলের একটা কার। ইঞ্জিন রুমটা খুলে দেখলে আরো বেশি ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে ইঞ্জিন রুম দেখলে।
আর ওই যে বললাম হেডলাইটগুলো দূর থেকে দেখুন, দেখে মনে হচ্ছে চায়না হেডলাইট, এতটা স্বচ্ছ, এত চিকচিক করতেছে কেন? তো এখন যখন খুলে দেখাবো দেখবেন যে কৈটো লেখা আছে, আর এতটা সুন্দর, এতটা ফ্রেশ আছে। দেখুন উপরে চলে আসে একদম এখানে, এই যে দেখুন কৈটো লেখা আছে কিন্তু, এই যে এখানে কৈটো কথা লেখা আছে। পাশাপাশি আমরা একটু এটা দেখি, এখানেও কিন্তু দেখবেন কৈটো লেখা আছে, এই যে স্পষ্ট করে কিন্তু কৈটো লেখা আছে। অর্থাৎ এটা কিন্তু জাপানি হেডলাইট, অর্থাৎ মানে কোনো কিছু চেঞ্জ কিন্তু করা হয়নি, চাইনিজ কিছু লাগানো হয়নি, এবং কোনো খুঁটি কিন্তু কোনো ভাঙা গেছে। দেখুন প্রত্যেকটা খুঁটি খুব স্পষ্ট, খুঁটিতে কোনো দাগ পাবেন না, কোনো আঠা পাবেন না, কোনো আপনার ঝালাই কিছু পাবেন না খুঁটির ভিতরে। এখানে দেখুন লাইটটাতে এটা খুব সুন্দর, এখানে কিন্তু কোনো ভাঙা ফাটা কিছু নেই, কোনো ঝালাই বা রিপেয়ার কোনো কিছু কিন্তু একেবারে নেই। খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জাস্ট ইউজার ইউজ করেছে, এখন আপনারা ইউজ করবেন, সেই কন্ডিশন আছে গাড়িটা। কোনো ড্যামেজ দূরের কথা, সামান্য কিছু দাগ ছাড়া তেমন কোনো কিছু নেই, যেটাকে আসলে এখন ডেন্ট পেন্ট না করলেও আপনার চলবে। আমরা একটু ভেতরটা দেখে দেখুন, বর্ডার সাথে একটা হিটপ্রুফ কভার, এটা কিন্তু গাড়ির সাথে হিটপ্রুফ কভারটা, এটাও যতটুকু থাকা দরকার তার থেকে বেশ ভালো কন্ডিশনে আছে। টেম্পার চলে যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, তো কোনো কিছু কিন্তু নেই। আমি আবারও বলছি, দেখাচ্ছিলাম toyota premio 2016 একটা মডেল, এটা বাংলাদেশের জিরো মাইলেজে ছিল। সো জিরো মাইলেজ থেকে হয়তো একটু বেশি হয়তো বা ছিল, প্রথম মালিকের ব্যবহার করা এবং তেলের একটা গাড়ি দেখাচ্ছিলাম। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ার বক্সটা এখনো আছে এবং খুবই স্মুথ, কোনো ধরনের কোনো কাজের প্রয়োজনই এখন হয়নি, আপনার হাতে গিয়ে কিন্তু হবে না, কোনো কাজ ধরতে হবে না, আপনারা শুধুমাত্র এটাকে জাস্ট সার্ভিসিং করবেন আর গাড়িটা শুধু চালাবেন, এর বাইরে আর কোনো কাজ কিন্তু নেই। আমার খুব ভালো লেগেছে দেখে, খেয়াল করে দেখুন কুলিং ওয়াটার। এখন মোটামুটি অনেক গাড়িতে কিন্তু আমি এভাবে কুলিং ওয়াটারটা পাই। আসলে এটা প্রয়োজনীয়তা অনেক অনেক বেশি। আমরা মিনারেল ওয়াটার ঢালি, আমরা হয়তো পানি, সাদা পানি ইউজ করি অনেকেই, এটা ভুল করে ফেলি, বাট কুলিং ওয়াটার ঢালাটা খুব প্রয়োজন, এটা আমাদের গায়ের জন্য খুব বেশি বেশি প্রয়োজন। একটু ভেতরের দিকে চলে আসি না, যদিও আমাদের এটা আসলে দেখানোটা অভ্যাস হয়ে গেছে। এ দেখুন প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা অ্যালাইনমেন্ট পারফেক্ট অবস্থায় আছে, একটা রঙের নতুন রঙের ছিটা পাবেন না, কিছু কিন্তু করা হয়নি, কোনো স্প্রে পাবেন না। এবং সামনে যে এলিমেন্টগুলো আছে দেখুন একদম পারফেক্ট এলিমেন্ট উপরে আছে, এখানে কোথাও কোনো দাগ কিছু নেই, বরঞ্চ ব্যবহারের জন্য যে জায়গাগুলো রং ওঠার দরকার অতটুকু কিন্তু উঠেছে, এর বাইরে কোনো কিছু একেবারে নেই, একদম অ্যাকুরেট পারফেক্ট শেপের উপরে এখনো আছে। আর এই হচ্ছে ভেতরের পার্ট, এই পার্টটা খুব সুন্দর আছে এবং এখানেও কোনো চেঞ্জ পাবেন না, এলিমেন্ট খুব সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু এখন পর্যন্ত আছে। আসলে ওই যে বললাম না, দেখানোর মতো কিছু নাই, একটা সামান্য ক্লিপও কিন্তু কোনো দাগ নাই, ভাঙা দূরের কথা। দেখুন না, এই যে বনাটের যে এই ক্লিপটা এখানে আছে, মিস্ত্রি এসে বসে, এরকম খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারে পাবেন না। যদিও ডিটেলস দেখানোটা আমাদের দায়িত্ব, আপনারা জানেন MotorCar ডিটেলস নিয়ে কথা বলে, তাই কিন্তু দেখাচ্ছিলাম toyota premio FEX 2016 একটা মডেল, প্রথম মালিকের ব্যবহার করা। আর এটা হচ্ছে ফুলের একটা কার, যেটাতে আপনি Seat Power পাচ্ছেন, Idle Stop পাচ্ছেন। সো আমরা কিন্তু গাড়ির ব্যাকগ্লার দিকে আবার চলে আসছি, সবকিছু এখনো বাইরে রাখা, আমি একবার দেখিয়ে তারপর এটাকে একবার উঠাবো। সো রিমোট দুইটা পাবেন, দুই রিমোট আমি পেয়েছি, যদি একটা কাভার আমি শুধু করেছি সৌন্দর্যের জন্য, এ বাইরে কিছু না। খেয়াল করে দেখুন তো এপাশে এলিমেন্টগুলো কোনো রঙের তো প্রশ্নই আসে না, কোনো ডেন্টও কিন্তু কিছু নাই, যেভাবে ছিল ঠিক সেভাবে কিন্তু এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা ভাঁজ পারফেক্ট অবস্থা এখনো শেপে আছে। আমরা যে পাশের ভাঁজটা দেখে দেখুন, এটা খুব সুন্দর, এটা কিন্তু একদম অ্যাকুরেট শেপের আছে। এই ভাঁজে কোনো এলিমেন্টে কোনো চেঞ্জ একেবারে নেই। আর এই হচ্ছে ক্রসিং দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আর এই হচ্ছে ব্যাকডালার ভেতরে যে ম্যাটিংটা দেখুন, আমি সবসময় বলি এই ম্যাটটা খোলা ফিটিং আসলে হয় না, এই ম্যাটটা কেউ ধরেও না, যেখানে ম্যাটটা খুব সুন্দর, যে কোনো গাড়িতে ভালো থাকে, এটাও বেশ ভালো আছে। এবং এই পার্টেও কিন্তু কোথাও কোনো রঙের কোনো কাজ কিছুই করানো হয়নি। সো একটা গাড়ি আপনি যখন রিকন্ডিশন কিনবেন সেই ফ্লেভারটা আপনি নিতে পারছেন, সেম ফ্লেভার এখানে আছে। ইউজ হয়েছে যতটুকু ততটুকু জায়গায় ইউজ, যতটুকু জায়গায় দাগ লেগেছে ততটুকু কিন্তু আছে, এবারে কিন্তু কিছু নেই। না আবার দেখুন এখান থেকে সামনে নাম্বারটা দেখলাম খুব সুন্দর ফ্রেশ, পেছনটা বেশ ভালো কিন্তু আছে, এখানে কোনো দাগ কোনো আঁকা বাঁকা কোনো কিছু একেবারে কিন্তু নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ভেতরটা আরো সুন্দর, আরো গর্জিয়াস। খেয়াল করে দেখুন, আমি ওপাশে দরজা প্যাডটা একবার দেখিয়েছি, এপাশে খেয়াল করে দেখুন দরজা প্যাডটা খুবই সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ কিছু পাবেন না। আর ভেতরটাতে আমি শুধু সিট কভার উপরে যে আমি একটা হাফ ম্যাটিং করেছি এই নেট দিয়ে, এটা ভালো লাগতেছে, যদি পছন্দ হয় এটা খুলে ফেলতে পারবেন। একটু সিলিংটা দেখুন এখান থেকে, ভালো লাগবে আপনাদের। সিলিং খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। ভেতরটা আমরা সবসময় দেখাই আপনাদের, সিলিং সহ দেখাই, আপনারা জানেন। সো সিলিংয়ে কোনো দাগ কিছু চোখেই পড়বে না, খুবই যত্ন করে গাড়িটা ব্যবহারটা করা। আমরা একটু ড্যাশবোর্ডটা দেখি, পেছন থেকে দেখি ড্যাশবোর্ডটা। ড্যাশবোর্ডের পেছন থেকে দেখে দেখুন পার্টটা খুব সুন্দর, এখানেও কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো ড্যামেজ, কোনো কিছু একেবারে নেই। অনেক সময় যেটা হয় যে আমরা ওই যে আঠা দিয়ে কিছু লাগাই উপরে শোপিস রাখি, সেটা আসলে অনেক কিছুতে দাগ পড়ে যায়, কোনো দাগ কিন্তু কিছু নেই। একটা বড় মনিটর তারা ব্যবহার করেছেন, এটা একটা ভালো জিনিস। সো এই মনিটরটা দিয়ে আপনার যেহেতু বড় লাগানো আছে, আপনাদের আর আফটার মার্কেট মনিটর ইউজ করতে হচ্ছে না। এবং এই যে বিস্কিটের যে পার্টটা, বেস কালার যে পার্টটা, এই পার্টটা খুব সুন্দর, এখানে কোনো জায়গায় কিন্তু কোনো আঁকা বা কোনো ড্যামেজ কোনো কিছু কিন্তু একেবারেই নেই। সো আমি একটু ভেতরে বসি, ভেতরে বসে আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখিয়ে দিই ভিতরের ড্রয়ারগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সবকিছু কিন্তু অ্যাক্টিভ আছে, খেয়াল করে দেখেছেন, এটা কিন্তু মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল লাগানো। এই যে স্টিয়ারিং হুইলটা এখানে আছে, লাগানো না আসলে গাড়ির সাথেই ছিল, ভুল বলেছি। সে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল পাচ্ছেন এটাতে। আর ফুল লোডেড তো আসলে সবকিছুই থাকবে। আমরা যদি ড্রয়ারগুলো দেখি, দেখুন অ্যাক্টিভ আছে, এই ড্রয়ারগুলো অ্যাক্টিভ আছে। এখানে উডেনে কোনো দাগ পাবেন না, কোনো স্ক্র্যাচ ভাঙা ফাটা কোনো কিছু চোখে পড়বে না। ইভেন দো আপনার এখানেও এইটাও সুন্দর আছে, জাস্ট কাভার ছিল আমি খুলে ফেললাম দেখানোর জন্য। এখানে কোনো দাগ কিছু পাবেন না। এই হচ্ছে এই পাশে ভিতরে পার্টটা সুন্দর ভালো অবস্থায় আছে। একইভাবে এই হচ্ছে আর্মরেস্টের যে বক্সটা এখানে আছে, এটা কিন্তু সুন্দর আছে এবং এখানে কোনো লক ভাঙা কোনো কিছু চোখে পড়বে না, বেশ ফ্রেশ। দেখুন বড় মনিটরটা আসছে, খুব সুন্দর ফ্রেশ লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে। আর ড্যাশবোর্ডটা আমি একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে আবার। ড্যাশবোর্ডের লাইটিংটা খুব সুন্দর, এখানেও কিন্তু কোনো ইরোর নাই, কোনো ইরোরের সিগন্যাল কিন্তু এখানে নাই। এটা খুব সুন্দর ভালো ফ্রেশ অবস্থা কিন্তু এখন পর্যন্ত আছে। সো দেখে হয়তো পছন্দ হচ্ছে, ভালো লাগছে। আমরা একটু কাগজের মেয়াদগুলো দেখি, যেটা আসলে দেখাটা খুব দরকার আপনাদের জন্য। আমরা একটু কাগজের মেয়াদগুলো দেখি আসুন।
দেখাচ্ছিলাম toyota premio FEX ফুলের একটা কার, যেটা প্রথম মালিকের ব্যবহার করা। গাড়িতে এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি, এমনকি রঙেও হাত দেওয়া হয়নি এখন পর্যন্ত। সো দেখলে আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। এটা ব্যক্তি মালিকানা গাড়ি। সো এই হচ্ছে গাড়িটার স্মার্ট কার্ডটি, দেখুন স্মার্ট কার্ডটি আছে। এই হচ্ছে গাড়ির ফিটনেসের কপি। এই শুরু হচ্ছে Model Year 2016 একটা মডেল, আসন সংখ্যা 5, সিসিটা 1500, কালারটা দেখুন পার লেখা আছে। আর চাকার মাপে আমি অলরেডি কথা বলেছি, আপনারা দেখেছেন। আর এই হচ্ছে এক্সপায়ার ডেট 31/12/2024, অর্থাৎ এবছর ডিসেম্বর পর্যন্ত পাচ্ছেন ফিটনেসের কপি। আর এই হচ্ছে ট্যাক্স টোকেন। শুরুতে হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট 26 জুলাই 2016 হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, আর এক্সপায়ার ডেটটা হচ্ছে 26 জুলাই 2025 সাল। সো রিসেন্ট নাই, একটু বেশ ভালো সময় আছে। এবছর ডিসেম্বরে ট্যাক্স টোকেনটা পাচ্ছেন, আগের বছরে কিন্তু ফিটনেসটা পাচ্ছেন। সো ভালো লাগবে, নিয়ে চট করে কোনো কিছু করতে হচ্ছে না। আবার বলছি, খুব চমৎকার একটা ফ্রেশ গাড়ি দেখছিলেন আজকে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু আছে। ভালো জিনিসের প্রাইস একটু বেশি হয়, আর কম মাইলেজ বেশি মাইলেজ এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। মাইলেজ টেম্পার করা না আসলে এটা অথেন্টিক মাইলেজ, এটা দেখবেন আপনারা এসে সরাসরি। আপনারা যদি নিজেরা কনফিউজ থাকেন কোথাও নিয়ে দেখাবেন, দেখানোর মতো অনেক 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 জায়গা আছে। সো অপশন আছে। প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই ফোন করতে ভুল করবেন না। দেখবেন শুরু থেকে আমাদের ফোন নাম্বার কিন্তু একটু পরপর উঠছে আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা দেখে চট করে আমাদের একটা ফোন করে জানতে পারবেন আমরা এটা প্রাইসটা কত নির্ধারণ করেছি, কত প্রাইস হলে আপনারা এটা আমাদের কাছে নিতে পারছেন, আর এই প্রাইসের ভিতরে আর কি কি জিনিস থাকছে আপনাদের জন্য। আজকের মতো শেষ করতে হচ্ছে। আমাদের পেজ যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে, আমাদের কথা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, এই পেজটাকে অবশ্যই অবশ্যই লাইক, ফলো এবং খুব বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হবে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।